সুন্দরভাবে বড়শি বাঁধা শিখে রাখুন, কাজে লাগবে। যারা শৌখিন মৎস্য শিকারী আছেন তারা দেখুন বড়শিটা কত সুন্দরভাবে এইভাবে নিয়ে আপনার সুন্দরভাবে বাঁধবেন। নিজ হাতে বাঁধছি অনেক সুন্দরভাবে, চার কাটা একদম রসুন বল হবে এটা, সুন্দরভাবে আপনারা খেলতে পারবেন। বড়শিগুলো ছাড়াবে না, ছাড়াই থাকবে, একখানে আর লাগবে না। দেখেন অনেক সুন্দরভাবে মেরামত করা হচ্ছে, নিজ হাতে এগুলো তৈরি করা হচ্ছে। যাদের লাগবে নক করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অসাধারণ, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে। দেখেন অনেক সুন্দরভাবে সাইজ করা হয়ে গেল। দেখেন অনেক সুন্দর, সবসময় ছাড়াই থাকবে এইভাবে। দেখছেন কত সুন্দরভাবে ছাড়াই আছে বড়শিটা নিখুঁতভাবে, এটা নিজস্বভাবে তৈরি করা হচ্ছে, একদম অসাধারণ।
মিনি বল খেলার জন্য সুন্দর।
যারা চার কাটা খেলেন তাদের জন্য খুব সুন্দর একটি বড়শি।
তো এদের সাথে বানিয়ে।
দেখেন যারা বড়ি পাবেন তাদের জন্য এটা অসাধারণ একটি সেট দিয়ে দিলাম। দেখুন।